আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে কিছু কালামকারি প্যাটেলের কালেকশন নিয়ে আসছি। আর এই ভিডিওটিতে কিন্তু বিজয় দিবস মানে হচ্ছে যেহেতু এটা বিজয়ের মাস, আমরা ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটা অফার রেটে কিন্তু আজকে ড্রেসটা দিব। আমাদের রেগুলার প্রাইস থাকে এগারোশো টাকা, তো আজকে কিন্তু একটা স্পেশাল রেটে পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এই অ্যাড্রেস বারটি কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই অ্যাড্রেসে কিন্তু চলে এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এখানে কিন্তু প্রায় দশ এগারোটা ডিজাইন হবে, আমি প্রতিটা ডিজাইন একে একে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু কালেকশনগুলো থাকবে। আর আমি আবারও বলছি, আমাদের এটা প্রথমে রেগুলার প্রাইস ছিল কিন্তু হচ্ছে এগারোশো টাকা। তো বিজয়ের মাস উপলক্ষে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল রেটে কিন্তু আমরা মানে হচ্ছে প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে, প্রতিটা কালার কম্বিনেশন দেখার মতো। এই যে দেখেন, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই হচ্ছে আপনার একটা সুন্দর প্যানেল থাকবে, প্যানেলটা দিয়ে কিন্তু আপনার হাতায়, দামানে এবং নেকে মানে খুব সুন্দর একটা ডিজাইন করে নিতে পারবেন। সেলোয়ারটা কামিজের সাথে অ্যাডজাস্ট থাকবে। আর সেম মেটেরিয়ালসের কিন্তু একটা প্যান্টের কাপড় পাবেন। প্যান্টটাও কিন্তু খুব সুন্দর একটা জুরি প্রিন্টের মধ্যে কিন্তু করা। চাইলে কিন্তু এই প্যান্টের কাপড় দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা হবে, কন্ট্রাস্ট সম্পূর্ণ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু রয়েছে। তো এটার যে প্রিন্ট কম্বিনেশনগুলো আছে, এক একটা এক এক প্রিন্টের মধ্যে চার পিসের বান্ডেল। আর যারা হোলসেলে নেবেন, হোলসেলের প্রাইস তো সবসময় স্পেশাল থাকে, সো তার ব্যতিক্রম হবে না। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে হোলসেলে নিলে অবশ্যই আপনাকে যে বান্ডেলটা নেবেন এটার সেট ধরে আপনার কিন্তু বান্ডেল ওয়াইজ নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই চমৎকার। আর এটা কিন্তু শুধু ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই রেটটা মানে থাকবে, এরপর থেকে কিন্তু আবার রেগুলার প্রাইসে চলে যাবে। খুবই সুন্দর, দেখেন প্রতিটা কালার চার্ট চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর জুরি প্রিন্টের মধ্যে কিন্তু করা, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু সেম প্রিন্ট, আর প্রত্যেকটা ডিজাইনের সাথে কম্বিনেশন করে পাল্লুগুলো কিন্তু আলাদা করা আছে। ডিফারেন্ট একটা কালেকশন কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এই ডিজাইনের যে লাস্ট কালারটা আছে, আমি কিন্তু এটা চারটা প্রিন্ট চার রকম বিদায় কিন্তু এ টু জেড সবগুলোই দেখিয়ে দিলাম। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর রেটটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিটা কালার চার্ট, প্রতিটা প্রিন্ট সুন্দর। এই যে দেখেন, এটার একটা কালার দেখাবো, বাদবাকি চারটা প্রিন্ট দেখে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বিশেষ করে যারা সেলের জন্য নেবেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা থাকবে, কামিজের কিন্তু হচ্ছে খুব দারুণ একটা প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে কিন্তু আপনার প্যান্টটা জিগজ্যাগ প্রিন্ট মানে প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে। ফ্লোরাল একটা সুন্দর একটা পোলাইট কালার, এগুলো কিন্তু হচ্ছে জেন্টাল কালার, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টাগুলো, দুপাট্টাটা কিন্তু একদমই একটা আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা, শেডের একটা দুপাট্টা, দেখার মতো কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার, এটার একটা কালার পার্পেল কালার, আর এটা হচ্ছে একটা আপনার মিষ্টি কালার। খুবই সুন্দর প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানোর ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন চার্ট খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন এটা আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু প্রতিটা কালার চার্ট রয়েছে। এই যে দেখেন এটার যে আজকে যে ডিসকাউন্ট প্রাইসটা দিব, এটা কিন্তু আজকের এই ভিডিও থেকে নিয়ে আপনার ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু হচ্ছে প্রাইসটা থাকবে একদম একটা বিজয়ের মাস উপলক্ষে অফার প্রাইস মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু শুধুমাত্র ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু থাকবে। তারপরে কিন্তু আমাদের যে রেগুলার প্রাইস থাকে এগারোশো টাকায়, এগারোশো টাকায় কিন্তু পাবেন। আজকের ভিডিওটার পর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কালার চার্টগুলো দেখেন, প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর কম্বিনেশন। এটা কিন্তু হচ্ছে চুনরি প্রিন্টের একটা কালেকশন, দেখার মতো কালেকশন, প্রতিটা কালার চার্ট। আর এই যে দেখেন চুনরি প্রিন্টটা কিন্তু চোখ জোড়ানো একটা প্রিন্ট টেস্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা অনেক সুন্দর একটা দুপাট্টা হবে, একদমই দারুণ একটা কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা থাকবে সুন্দর কিন্তু একটা প্রিন্টের মধ্যে করা, আর প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর প্যান্টটা থাকবে একদম ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। আর এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া, প্রায় পৌনে তিন গজের উপরে কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের উপরে হবে, এরকম একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা। নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই যে দেখেন এটার কালারটা কিন্তু একটা দেখিয়ে দিলাম, সো দ্রুত স্ক্রিনশট নেন। এটার চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কাপড়ের কালার রং কষ কিন্তু হচ্ছে একদম গ্যারান্টিতে থাকবে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এ একটা কালার আছে, খুবই সুন্দর একটা জেন্টেল কালারের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনে কিন্তু রয়েছে।
দেখেন একটা চোখ জুড়ানো একটা মানে প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যানেলটা দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে প্যানেলটা করা আছে, দেখার মতো কালেকশন থাকবে। প্রতিটা ডিজাইন, কালার চার্ট চোখ জুড়ানো। আমি আবারও বলছি, একদম অফার রিটেল যে প্রাইসটা থাকবে এটা ষোলোই ডিসেম্বর পর্যন্ত অনলি নয়শো নব্বই টাকায় পেয়ে যাবেন। ওড়নাগুলো দেখেন, হিউজ বড় দুপাট্টা, মানে পাঁচ হাতেরও উপরে দুপাট্টা যেগুলো হয় এরকম একটা ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। রং কষ কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কালারটা গ্যারান্টি থাকবে, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন, আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন তাদেরকে বলার কিছু নাই, কারণ তারা জানেন প্রোডাক্টগুলো হাতে নিলে। আর প্রোডাক্ট যারা আমাদের কাছ থেকে পারচেস করেছেন, আমরা কিন্তু মানে হচ্ছে নিশ্চিন্তে আপনাদের কাছে প্রোডাক্টগুলো দিয়ে দিই। আর কোয়ালিটি কখনোই আমরা কিন্তু কম্প্রোমাইজ করে বিজনেস করি না। এটা যারা আমাদের সাথে এত বছর যাবৎ বিজনেস করতেছেন তাদেরকে বলার কিছু নাই, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, আপনার যদি সুযোগ হয় আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু ভিডিওর প্রথমে দেখিয়ে দিয়েছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে। ভিডিওর শেষে আবারও অ্যাড্রেসটি দিয়ে দিব। আমাদের শোরুমটা ভিজিট করবেন, ভিজিট করে কিন্তু আপনার হাতে ধরে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। এই হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, প্রতিটা দুপাট্টা দেখার মতো কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে দুপাট্টাগুলো, দেখার মতো কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এটা প্রিন্টগুলো কিন্তু চারটা চার প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকছে, প্রতিটা প্রিন্ট দেখার মতো। এটা কিন্তু হচ্ছে পার্পেলের বেস কালারের মধ্যে চুনরি প্রিন্ট। এই যে দেখেন, তো এটা কিন্তু আরেকটা ডিজাইনে আমরা চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা চার্ট, দেখার মতো একটা চার্ট হবে। যারা একটু ফ্লোরাল পছন্দ করেন, এটা কিন্তু হচ্ছে ম্যাট টাইপের যে ফেব্রিকটা, এই ফেব্রিকের ভিতর কিন্তু থাকবে। খুবই সুন্দর, দেখেন প্রতিটা কালার দেখার মতো। আর একদম কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দিয়েছি, মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এগারোশো টাকার ড্রেস। খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন দুপাট্টাগুলো দেখার মতো। আর এটা কিন্তু হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বর পর্যন্ত বিজয়ের মাস উপলক্ষে কিন্তু এই অফারটা আমরা আপনাদেরকে দিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, আর যারা হোলসেলে নেবেন, বান্ডিল ওয়াইজ যদি আট পিস নেন, সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা আপনাদের জন্য একটা স্পেশাল প্রাইসে আমরা দিয়ে দিব। এই যে দেখেন, তো আমরা কিন্তু এখন লাস্ট দুইটা কালার চার্টে কম্বিনেশনে চলে আসছি। এটাও কিন্তু একটা হালকা কালার, লাইট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, আর এই ড্রেসগুলোতে যদি আপনি একটু লেস ওয়ার্ক করে নেন, মানে এক কথায় বলা চলে একটা বুটিকের একটা সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু হয়ে যায়। মানে বুটিকের ড্রেস আপনারা বাইশশো তেইশশো টাকা খরচ না করে একটা ড্রেস নিয়ে কিন্তু আপনারা ডিজাইন করে বানিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ফেব্রিক ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা ডিজাইন চার্ট খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখার মতো একটা দুপাট্টা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটারও চারটা কালার, চারটা কালারে কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। দ্রুত অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন, কারণ হচ্ছে যেহেতু অফার রেট দিয়েছি প্রোডাক্ট কিন্তু থাকবে না, সো দ্রুত অর্ডার করতে হবে যারা নিতে চাচ্ছেন। আর যাদের সুযোগ আছে আমি এতটুকু বলবো আমাদের শোরুমে চলে আসেন, কারণ এগুলো কিন্তু হচ্ছে বেস্ট ক্যাটাগরির যেগুলো আছে কালামকারি প্যাটেলের যে কালেকশনটা, বেস্ট ক্যাটাগরিটাই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর চার্টের মধ্যে, এটা হচ্ছে মেরুনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, প্যান্টটা কিন্তু থাকছে এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এটারও কিন্তু চারটা প্রিন্ট চার রকম হবে। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিতে হবে। অফার প্রাইস, একদমই অফার প্রাইস, মাত্র নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর কালেকশনগুলো। তো প্রিন্টগুলো দেখেন, আমি আবারও বলছি ষোলোই ডিসেম্বর পর থেকে কিন্তু আসলে পাবেন না, বা অনলাইনে অফার অর্ডার করলেও কিন্তু পাবেন না। ষোলোই ডিসেম্বর পর্যন্তই কিন্তু হচ্ছে এই অফারটা থাকবে, প্রাইসটা কিন্তু থাকবে আপনার নয়শো নব্বই। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।